নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দরী পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো আজকে ভাইকে পাইছি পাশে, অনেক খোঁজাখুঁজির পর চারধারে খুঁজে আসি, আজকে ভাইকে পাইছি। তো আশা করি কাকু পরিচয় দেওয়ার মতন কোনো কিছু দরকার হবে না। এবং আমার এই ভিডিওটা বানার একটাই উদ্দেশ্য যে আজকে ছৌ জগতে বিকাশ ভাই আমাদের মানভূম জগতে গোল্ড মেডেল নিয়ে আসে সবার জন্যে, আমরা সেটা শুনলাম এবং দেখলাম। তো বিকাশ ভাইয়ের টোটাল যে ইয়াটা মানে জার্নিটা, সে জার্নিটা একটু কিছু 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 জিনিস তুলে ধরবো। তো বিকাশ ভাই, আসলে নাচটা ভালো চলছে।
ও মোটামুটি নাচ ভালো।
আচ্ছা, তোমার যে এই যে কলা উৎসবে আসার প্রথম প্রথম যে ধাপটা, সে ধাপটা কার হাত ধরে হয়েছে?
প্রথম যে ধাপটা দেখো, প্রথম তো আমি ওই তো বললাম কি ওই স্কুলটাকে শেখাতে যেতাম আর কি।
একটা স্কুলকে তুমি শিখাতে যেতে, স্কুলটার নাম
হ্যাঁ, তো স্কুল আপগ্রেড প্লাস টু দিকে বলে স্কুল, ওই লাউজোড়াতে।
দিঘি ভুলা হাই স্কুল। আচ্ছা আচ্ছা, ওখানকে তুমি শিখাতে যেতে?
হ্যাঁ, শেখাতে যেতাম।
হ্যাঁ, পাশে গ্রামে নাকি?
তারপরে ওই তারপরে ওই শেখা শেখাতে আর কি এই পনেরোই আগস্ট ছিল আর কি, সেইখানে প্রোগ্রাম হয়।
প্রোগ্রাম হলো? হ্যাঁ, প্রোগ্রাম হলো।
সেইখান থেকে যে বাচ্চাকে আমি শিখাই ওরা প্রথম ফার্স্ট নিয়ে আসে আর কি।
হুম হুম। আচ্ছা, ফার্স্ট নিয়ে আসে, ওরা শিখাই, ওরা অন্য জায়গায় প্রোগ্রাম করে ফার্স্ট নিয়ে আসে।
হ্যাঁ
বাহ বাহ, ওই তো প্রথম।
হ্যাঁ, ফার্স্ট হয়ে আসে, ফার্স্ট হয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
সেইখান থেকে তখন স্যারে আমাকে বলে আর কি, তাহলে বিকাশবাবু তুমি কোথায় পড়াশোনা করছো?
হুম হুম।
এবং হ্যাঁ, ওই স্কুলে।
ওই স্কুলে স্যার, স্যারের নামটা একটু?
স্যারের নাম নিবারণ স্যার, নিবারণ মাহাতো।
ধন্যবাদ নিবারণ বাবুকে। হ্যাঁ বলুন।
তো তারপরে বলে তাহলে কোথায় পড়াশোনা করছো, কোথায় করছো? তো আমি তো বলি পড়াশোনা আপাতত আমি ছেড়েই দিয়েছি, পড়াশোনা করি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা ছাড়িয়ে দিন। হ্যাঁ হ্যাঁ
তো নিবারণ স্যার বলে আর কি, তাহলে তুমি যখন পড়াশোনা ছেড়ে দিয়েছো তাহলে তুমি এক কাম করো, তোমারও তো হচ্ছে পড়াশোনা করার বয়সটা তো আর তোমারও যেই মতলব পেরিয়ে যায় না, তুমি এক কাম করো, তুমি আমাদের স্কুলে অ্যাডমিশন নাও।
হ্যাঁ হ্যাঁ, তারপর কী বলে? হ্যাঁ, যায়নি, শেষ হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়ে যায়।
হ্যাঁ, তো যাই হোক, প্রথমত মতলব আমি তো সেই পাঁচ ছ বছর ছেড়ে আমি স্কুলে কীভাবে কি ভর্তি হই, আমি কি করব, আমার একটু স্বস্তি লাগতেছিল।
বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কী করবো? হ্যাঁ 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 হ্যাঁ, একটা লাগছিল যে কী করবো এখন যাইনি।
তারপর হ্যাঁ হ্যাঁ, এখন নাইনে, এখন নাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কোন ক্লাসে ভর্তি করলো? ক্লাস নাইনে, ক্লাস নাইনে ভর্তি করলো। বাহ বাহ, হ্যাঁ
তো যাই হোক, প্রথমত স্কুলে ভর্তি হই।
হ্যাঁ।
তারপরে তারপর আমার তো প্রথমে স্কুলে ভর্তি হওয়ার পরে তারপরে তো এই আমাদের কি বলবো জেলারটা হয় আর কি।
আচ্ছা, কলা উৎসবে তখন প্রথম নোটিফিকেশান আসে এবং প্রথমে জেলায় নিয়ে যায়। প্রথম ওরা জানি যে তাহলে সবাই বুঝতে পারছেন, যারা হয়তো নতুন আমাদের কম বয়সে ছৌ শিল্পী আছে, যারা হয়তো স্কুলে পড়ছে, তাদের কাছে তাদের ইনফরমেশনের জন্য এটা ভিডিওটা আমার।
হ্যাঁ
প্রথমে জেলায় হয়, সেটা জেলাতে কে নিয়ে গেছিলো? স্কুল কর্তৃপক্ষ, স্কুলে স্যাররা নিয়ে গেছিলেন।
হ্যাঁ, স্যারই নিয়ে গেছে।
আচ্ছা, স্যাররা নাম পাঠানছিলেন, স্যাররা সব কিছু করেছেন, স্যাররা পাঠানছিলেন।
হ্যাঁ, সব সব স্যারও সঙ্গে গিয়েছিল।
তাহলে এইটা সিস্টেম যে প্রথম জানলো, স্যারের সঙ্গে গিয়েছিলো। তাহলে এই প্রথম সিস্টেম হচ্ছে যে যে স্কুলে তোমরা পড়ো সেই স্কুলে স্যারেই নিয়ে যাবে জেলা স্তরে। আচ্ছা, জেলা স্তরে হলো, জেলা স্তরে কী হলো ফলাফল?
ওটাই ফলাফল যাই হোক, ওইখানে ফার্স্ট হয় মোটামুটি ওই জায়গাটা তো মনে নেই।
ওখানে ফার্স্ট হলো। কতগুলো টিম ছিল মোটামুটি মনে আছে? ওই এটা মনে নাই, মোটামুটি যারা ছিল তাদের মধ্যে ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ, তারপরে জেলার পরে রাজ্য যাই, ওটা
ঠিক আছে, তারপর জেলার পরে রাজ্য স্তরে, মানে ঝাড়খণ্ডের রাজধানী তো রাঁচি।
হ্যাঁ রাঁচিতে হয়েছে, মানে আরও কাছাকাছি ছিল।
আচ্ছা, রাঁচিতে হয়েছিল। আচ্ছা, রাঁচির ফেলগাঁওয়ের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, যাই হোক, ওখানে কলা উৎসবের একটা স্থানে। তো ব্যাপার হচ্ছে যে যখন রাঁচিতে গেলে,
এটা কোন যে সিআরটি ভবন এরকম একটা কি না।
আচ্ছা, জে সি আর টি ভবন, আচ্ছা আচ্ছা, জে সি আর টি ভবন।
হ্যাঁ,
তো ওখানে এই যে যাওয়ার পেছনে আসা যাওয়ার খরচ খরচা সেটা কে বহন করেছিল?
আসা যাওয়ার খরচ খরচাটা কে বহন করে দিয়েছিল সেটা তো ঠিক বলতে পারবো না, তবে আমি যত দূর গিয়েছি আমার স্যার আমাকে বলেছে আমাকে যত দূর যাওয়ার চান্স দিবে আমি তোমার সঙ্গেই যাব।
হ্যাঁ, আমার যতটা জানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। স্যারকে অশেষ ধন্যবাদ। প্রথমেই জানা জানাইছি, আমি আগেও শুনেছি, স্যারকে অশেষ ধন্যবাদ জানাই যে এরকম স্যার যদি
স্যার আমার সঙ্গে যে রাঁচিতেও দুদিন রয়েছে,
রাঁচিতে দুদিন রয়েছে, বাহ বাহ বাহ।
আর যেটা আমি ন্যাশনালের জন্য যাই সেই তখন আমাদের হেড স্যার আর আমাদের কৃষ্ণ হাসদা স্যার, ওরা দুজন মিলে আমাকে রাঁচি লেগে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার, আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের আমার সঙ্গে এক রাত ওরা ওইখানে থেকে যায়।
রাঁচি নিয়ে যায় থাকিছে স্যার। ও খুব ভালো, খুব ভালো। মানে শুনে আমাদের ছৌটাকে নিয়ে কোনো স্যাররা যদি এত সুন্দরভাবে ভাবেন, সব স্যাররা যদি ভাবেন, তো আজকে ছৌ নাচটা কোথায় যাই পৌঁছাবে সেটা আমরা কল্পনা করতেও পারবো না। সবাই যদি এভাবে সবাই সাহায্য করে এইভাবে। তো আমার যতটা জানা যে কলা উৎসবটা যখন হয় ডিস্ট্রিক্ট লেভেলে হয়, ডিস্ট্রিক্ট লেভেলে স্যাররা স্কুল থেকে নিয়ে যান, কিছু সামান্য টিএ দেওয়া হয়। তারপরে যখন ন্যাশনাল স্টেট লেভেলে যাওয়া হয় তখন ওই যে পার্টিসিপেন্ট তার খরচা খরচ যাওয়া আসা সব কিছু বহন করা হয় ওখান থেকে।
ওইখান থেকে ওইখানে তো ফার্স্ট হই, ফার্স্ট হওয়ার পরে আমি ঘর আসি আর কি, ঘর ঘর ওখানে ঘর আসি।
হুম, ঘর আছে। আচ্ছা আচ্ছা, ঘর আছে।
তারপরে
স্যারেরা খুব মানে এই গোল্ড মেডেল পাওয়ার পেছনে আমার সব থেকে বড় ভূমিকা হচ্ছে স্যারদের।
হ্যাঁ, স্যাররা না থাকলে আমি আমি যত আমি যতটুকু জানি আর কি, আমি আমাকে স্যারে ভুঁইয়ের থেকে উঠাই উঠায় হয়েছে।
স্যারদের ওরা হ্যাঁ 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 একদম উপরে উঠাইছে, একদম উপরে উঠাইছে। খুব ভালো, খুব ভালো। আরও বারবার বলতে আমার কোনো দ্বিধাবোধ করবো না স্যারদেরকে ধন্যবাদ জানানোর জন্য। তো
আর আমি যতটুকু জানছি কি যত আমাদের স্কুল আছে আর কি, স্কুলতে এই কলা উৎসবটায় সবাইকে চান্স দেওয়া হয়, কিন্তু সব টিচারদের যদি ইচ্ছে ওই জিনিসটা তো থাকে না, তো সেই জিনিসটা তো আর হবে না।
আচ্ছা আচ্ছা, সবাইকে চান্স দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি আর তারপর দিল্লি, দিল্লিতে যাইনি,
দিল্লিতে দিল্লিতে যাই তো ফার্স্ট হয় আর কি।
ফার্স্ট হয়ে কতগুলো টিম, সব প্রত্যেক রাজ্যেরই টিম ছিল, প্রত্যেক রাজ্যের আঠাশটা রাজ্যের টিম ছিল, সবাইকে ওখানে
হ্যাঁ, প্রতি আঠাশটা রাজ্যের টোটাল আমরা ছশো আশিটা।
ছশো আশিটা পার্টিসিপেন্ট ছিল। বাহ, ছশো আশি জন, ছশো আশি জনের মধ্যে মানে আলাদা আলাদা ইভেন্ট আছে, সেই ইভেন্ট আছে।
হ্যাঁ,
তো সেইটা এটা হচ্ছে আর যেটা আমাদের folk folk dance, folk dance কম্পিটিশানে folk dance কলা উৎসবের ভাগ ভাগ থাকে, বিভিন্ন ভাগ থাকে, যেমন ফোক থাকে, ক্লাসিক থাকে, ভোকাল মিউজিক থাকে, বিভিন্ন ভাগ থাকে। তো সেই ফোক ড্যান্স কম্পিটিশান যেটা লোকনৃত্য, সেই লোকনৃত্য বিভাগে আমাদের গোল্ড মেডেল নিয়ে এসেছে বিকাশ ভাই। তো আমি বিশেষ করে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা যে আমাদের যেসব ছোটো ছোটো আমাদের ভাইরা আছে, ছৌ শিল্পী আছে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা ভাই আছে, বোন আছে, তারা যেন স্কুলটা বরাবর যায় এবং স্কুলে প্রতি বছর এই কলা উৎসবটা সংগঠিত হয় আমাদের ন্যাশনালের আয়োজনে। তো যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তো বিকাশ ভাইয়ের কাছ থেকে অবশ্যই বিকাশ ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিবে যে দেখা করে যে কী সব কী প্রসেস বটে। আর যদি অফিসিয়ালিভাবে কোনো কিছু প্রবলেম হয় তো অবশ্যই আমার সাথে সবাই যোগাযোগ করতে পারো। আর কারণ এই কলা উৎসবে যখন নোটিফিকেশান পরবর্তীকালে দিবে, সেই কলা উৎসব নিয়ে আমি একটা ভিডিও সবার সামনে আর তুলে ধরবো। এবং যদি কোনো সমস্যা থাকে, কোনো জানবার থাকে, তো অবশ্যই আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো।
আর আমি আমি এটা বলবো মতলব আমাদের যত স্কুলের স্যার, এটা আমি বহুত স্কুলে দেখেছি কি ছেলেটার মতলব স্যার খালি ছেলেটার পড়াশোনাটাই দেখে আর কি, পড়াশোনাটাই দেখে, কিন্তু ছেলেটার ভিতরে কি হ্যাঁ সেই জিনিসটা দেখে না।
হুম হুম দেখে দেখে আর কি পার্টস আছে
তো আমি স্যাররাকে এটাই বলবো, টু ছেলে যখন তোমার ছেলে স্কুল মতলব তোমার সঙ্গে থাকছে, তুমি ওয়াকে তোমাকে দেখতে হবে কি ও কোন কোন পথে ওর টু ভালো ইন্টারেস্ট আছে আর।
সঙ্গে থাকছে, ভালো এটা আছে। মানে শুধুমাত্র পড়াশোনা হলে আরও বিভিন্ন জগৎ আছে, উহাকে তুলে ধরতে হবে, উহাকে ওর কোন চাহিদাটা আগে ইয়া করার জন্য জানতে হবে, তারপর উহাকে সেই পথে অগ্রসর করতে হবে। ঠিক আছে, বিকাশ ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমার সুন্দরী পুরুলিয়া টিভির তরফ থেকে, এবং সবাইকে সবাই আমরা বিকাশ ভাইয়ের আরও উন্নতি কামনা করছি এবং বিকাশ ভাই ভালোভাবে নাচ করুক, আমাদের মানভূমের যে ছৌটাকে সেটা আরও উপরে নিয়ে যাক, এই আশা করে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে, বিকাশ ভাইকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।